এত বোকা বানিয়ে কিছু খেয়ে দে। বুদা, বাড়ি কোনটা তোর?
জীবনপুর।
জীবনপুরা বাড়ি?
হ্যাঁ।
তোর আব্বার নাম কি?
মোহাম্মদ তসির।
তোর মায়ের নাম কি?
মোসাম্মদ শামিমা।
আরে তুই ভাগনা হবি রে। তোর মা বানালছে?
হুম।
কয়টা ওরা বেচিস ভাগনা?
20 টাকা।
20টা আছে। খাই দেখি একটা। তোর আব্বা কেমন আছে ভাগনা?
খারাপ বার নেই, তারপর মরে গেছে।
কি আছে রে? ওহো, মন খারাপ হয়ে গেল। তোর মায়ের সাথে মেলে দিন দেখা নাই তো, এটা জানি না। খারাপ হলো। তো তোর মা কি করছে?
বাড়িতে আছে।
ভালো আছে?
আর মা অসুস্থ, আমি দোকান করছি।
ঠিক আছে, হাতে বাড়ি যাইস, জিনিস টিনিস দিব, চাল টাল দিব, থাক ভাগ না হবে। তোর মা কইস মামুর সাথে দেখা হয়েছিল, হবে? ঠিক আছে, থাক।
মামা আর একটা খেয়ে যাও।
না থাক, বোকা বানিয়ে খেলবো। চ্যাংড়াটার বাপ মরে গেছে, মা অসুস্থ, তাও সে হ্যাঁ কইছে মামু আর একটা খেয়ে যা। এর সাথে বাটপারি করা ঠিক নয়, তাই আমি তো চুপ করে দিই। ভাগনা, তোকে এই বেচালি আর চিন্তা করতে হবে না, আমি বেঁচে দিই, তুই খালি লক করে টাকা কর, টাকা দে। এ ভাইরা এদিকে আসেন, এদিকে আসেন, সবাই আসেন, দারুণ অফার চলতেছে। একটা মাত্র 50 টাকা সিঙ্গারা খাইলে আপনারা পাইতে পারেন 80,000 টাকার স্বর্ণের চেন। এই সিঙ্গারা অথবা খুরমা অথবা এই পাউরুটির মধ্যে 80,000 টাকা স্বর্ণের চেন ও আর একটা আছে 4 আনা ওজনের স্বর্ণের আংটি, যার বাজার মূল্য হচ্ছে 40,000 টাকা, 40,000 টাকা, 40,000 টাকা। এই সুযোগ কেউ। জি স্যার বলুন।
কি কি অফার আছে?
স্যার এখানে এই মাত্র কয়টা জিনিস আছে দেখেন, 100টা হবে না। এর মধ্যে আছে 1.5 লক্ষ টাকার পুরস্কার। একটা আছে স্বর্ণের চেন 8 আনা ওজনের, যেটার বাজার মূল্য এখন বর্তমানে 80,000 টাকা। স্বর্ণের আংটি আছে যার বাজার মূল্য বর্তমানে 40,000 টাকা। এখন আপনি বলবেন স্যার যে আপনি এটা কেন দিচ্ছেন, এই মালের দাম তো মাত্র 5,000 টাকা। কারণ হচ্ছে এটা খাইলে আমাদের গ্যাস্ট্রিক দূর হয়, ডায়াবেটিস দূর হয়। এটা আমাদের ওষুধ স্যার, এটা আমাদের ভুয়া কোম্পানি থেকে একটা আবিষ্কার করা হয়েছে। এটা খাইলে মানুষের ওজন কমে। তো আমরা এটা প্রচারের জন্য আমরা এই অফারটা দিচ্ছি।
ডিসকাউন্ট হিসেবে পরে আমি
জি জি স্যার। না স্যার দুঃখিত, আমরা হচ্ছে একজন ব্যক্তিকে দুটার বেশি দিব না। আপনি বলেন আমার এখানে মাত্র 5,000 টাকার পণ্য, আপনাকে আমরা কি কোম্পানির লোক কি পাগল যে 1,40,000 টাকা 5,000 টাকার জন্য দিয়ে দিবে? আমরা এটা প্রচারের জন্য দিচ্ছি স্যার। আপনি সর্বোচ্চ দুটা নিতে পারেন। হ্যাঁ ঠিক আছে, আপনি সম্মানিত ব্যক্তি, আপনাকে আমি তিনটা দিব। তো আপনারা সবাই বসুন, কে কে নেবেন আপনারা সিরিয়াল হন, সিরিয়াল হন। আসুন ভাই, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। ভাই আসছে, এ ভাই আসছে, আসছে।
আমাকে দেন একটা।
আস্তে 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 আস্তে।
ভাই আমাকে একটা দেন। ভাই আমাকে একটা দেন। ভাই আরেকটা দেবো।
আমি এলাকার মান্যগণ্য ব্যক্তি, তা আমার তিনটা দেওয়া হবে।
স্যার আপনাকে আমি তিনটা দিচ্ছি, আপনাকে আমি তিনটা দিচ্ছি,
এ ভাই না ভাই, আগে আমাকে দেন ভাই, আগে কাস্টমার আমি ভাই।
আপনাকে দিচ্ছি, একটার বেশি দেওয়া যাবে না, একটার বেশি দেওয়া যাবে না, একটার বেশি দেওয়া যাবে না,
না ভাই, না ভাই, না না না, আমি দুটো নেবো। আমাকে দেন ভাই। না না না, আমি দুটো নেবো। আমাকে নরম গলা দেন ভাই।
না
ভাই আরেকটা দেওয়া যাবে না ভাই?
না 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 না, আপনার
আরেক মিনিট, আরেক মিনিট, উনার কাছে তিনটা দিলেন।
500 টাকা, 500 টাকা।
ভাই আপনাকে তো দিচ্ছি ভাই। স্যার কি হয়েছে?
এই কি হয়েছে? চলো থানায় চলো, এই চলো।
থানায় চলো।
কি হয়েছে?
উনি ব্যবসা শুরু করে দিয়ে চিটারি ব্যবসা শুরু করে দিয়েছে আজকে কতদিন থেকে। আমাদেরকে থানায় অভিযোগ আছে, ইনার কাছে 4 লাখ টাকা নিচ্ছে, ইনার কাছে স্বর্ণের পুতুল দেখায়, কাঁসার পুতুল একটা ধরা দিয়েছে, দিয়ে ওই ব্যবসা শুরু করে দিয়েছে।
অভিযোগ কি আপনার কাছে লিখিত আছে না এমনি মুখে বলছে?
লিখিত আছে, লিখিত কিন্তু আমরা থানা থেকে আনি নাই।
তো এমনি আসছেন?
হ্যাঁ, এমনি আসছি।
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে কি হয়েছে একটু বলেন দেখি।
চেয়ারম্যান সাহেব, উনি হচ্ছে আমার পার্শ্ববর্তী এলাকার মানুষ।
আচ্ছা,
ওনার সাথে আমার সম্পর্ক অনেক দিনেরই। উনি ব্যবসা করার কথা বলে উনি আমার কাছে 4 লক্ষ টাকা নিচে, বলছে যে ব্যবসা করে এক মাস পরে উনি আমাকে 8 লক্ষ টাকা দিবে। ও সেই টাকা তো আমার 6 মাস হয়ে গেল, কোনো খবর নাই টাকার। এই জন্য আমি থানায় অভিযোগ জানিয়েছি, এই জন্য ধরছে।
আচ্ছা আচ্ছা, তো এইটাই আপনার থানায় কি উনি বলছে যে ওই যে উনি তো লোভ করছে, উনি তো বড় লোভী একটা, উনি 4 লাখ টাকার জায়গা 8 লাখ টাকা দিবে, কোত্থেকে দিবে?
হ্যাঁ স্যার।
আগে তো ওনাকে ধরা দরকার। তো ঠিক আছে শোনেন, এটা আমি যেহেতু এলাকার চেয়ারম্যান, আমি বসে ভাইদের সাথে আমরা বসবো, বসে আমরা একটা ইয়া করে দেবো। আপনারা থানায় চলে যান, আমরা এটা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ভাই ভাই আমি পাইনি, আমি পাইনি, আমাকে দাও তো, আমাকে একটা দেন, আমি পাইনি।
এই দোকানে ওইদিকে নাই, এদিকে দৌড়ে আসতে হবে এখানে দিতে।
আরে ভাই এখানে এই স্বর্ণের চেন আছে বলে।
স্বর্ণের চেন আছে? কে বলছে?
হ্যাঁ হ্যাঁ, উনি দোকানদার বলছে।
এটার ভিতরে স্বর্ণের চেন আছে? কে বলছে?
না ভাই, এটা বলিনি।
এই ধরো তো, ধরো ধরো,
দাঁড়াও, দাঁড়াও, আগে খুলে দেখো, ভাঙো। কই স্বর্ণের চেন?
কই এখানে স্বর্ণের চেন কই?
ওটা দেখ, ওটা দেখ,
কই স্বর্ণের চেন কই?
এই চেয়ারম্যান সাহেব দেখেন।
স্বর্ণের চেন তো এখানে নাই, তুমি স্বর্ণের চেন বলে কেন বিক্রি করছো?
স্যার ওখানে একটা ছোট বাচ্চা এগুলা বিক্রি করতে হলো 10 টাকা করে, তাও কেউ খায়নি স্যার। 50 টাকা যখন স্বর্ণের চেন বলছে, সিরিয়াল লাগাইছে।
হ্যাঁ,
এই টাকাটা তুমি কি করবা?
এই টাকা তো স্যার ওই আমি নিব না স্যার, ওই ছেলেটার জন্য।
গরিব।
স্যার এই লোক দেখেন, এই লোক কত লোভী, আপনি বলেন তো 100 টাকা দিয়ে এক বছরে মানে 200 টাকা করতে পারে না, সে আমাকে 4 লক্ষ টাকা দিয়ে এক মাসে কিভাবে 8 লাখ টাকা আশা করে? তো ওই ধরা খাবে না তো কে খাবে? আমি ওই টাকা খাই ফেলছি স্যার, ওই টাকা দিতে পারবো আবার জেলে। স্যার এই লোক আমাকে মনে করেন যে এর আগে ওই অভিযোগের জন্য আমাকে 50,000 টাকা নিছে।
হ্যাঁ
এরা আমি কি বারবার কি আপনি ছুটা পাই?
হ্যাঁ দাঁড়া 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 দাঁড়াও,
পুলিশের নামে, পুলিশের নামে
আমি টাকা লিখছি। পুলিশের নামে অভিযোগ।
এই
হ্যাঁ,
আমি কয়বার চালান করছি, আমি কোর্ট থেকে ছাড়া আসি কেমনে?
না,
কোর্ট থেকে আমাকে ছাড়ে জামিন দেয় কেমনে?
কোর্টে তোমাকে জামিন দিচ্ছে, সেটা আইনের ফাঁক আছে, আইনের সুযোগ আছে, আইনের সুযোগে তুমি জামিন পেয়েছো।
সবাই স্যার এই যে এই যে এই যে এই লোক দেখেন কত লোভী স্যার।
এই চেয়ারম্যান সাহেব এখন কি করবো?
এই লোক হচ্ছে 1 লাখ টাকা দিয়ে 1 কেজি স্বর্ণের ঋণ, 1 কেজি স্বর্ণের দাম তো 1 কোটি টাকা স্যার।
লোভ, লোভ কে দেখাচ্ছে?
এত লোভে পড়লে তো ধরা খাবে।
লোভ কে দেখাচ্ছে?
আমি লোভ দেখাইছি, আমি চিটার, আমি না
হ্যাঁ,
স্যার ওনার তো অভ্যাসটা সারা জীবনে মানুষকে ঠকানো স্যার, সারা জীবন
দেখালে আরেকজন দেখাইতো। আপনার ওর লোভ না থাকলে তো স্যার ও নিত না।
তোকে 6 মাস খুঁজতেছে।
মানুষকে ঠকায় খায়। আইন টান বুঝি না স্যার, ওকে মারি দিই স্যার।
না না না, এটা করা যাবে না।
6 মাস দিতেছে। হ্যাঁ চেয়ারম্যান সাহেব, এখন আপনি বলেন, আপনি তো এখানে গণ্যমান্য চেয়ারম্যান লোক,
ও যেহেতু চিটারি করতেছে, আবার তুমি ওকে ধরাই দিবা, থানায় নিয়ে যাবা, কোর্টে দিয়ে দিবা, একটা মামলা দিয়ে দিবা, আবার 3 মাস পর জামিন পায় আসে, আবার সে এই ব্যবসা করবে। এই ব্যবসা যেন সে বারবার না করে, এই জন্য আমরা তাকে একটা সুন্দর ভালো একটা উত্তম ব্যবসা শুরু করাই দিব, ছোট মোটো করে, ও যেন নিজে করে খেতে পারে। আমরা গ্রামে সবাই মিলে বসবো, পরিষদে বসে এলাকার সবাই মান্যগণ্য ব্যক্তি মিলে ও যেন ভালো হয়, এটা ওর কাছে লিখিত নিয়ে আমরা সুন্দর করে ওর জীবন যেন সুন্দরভাবে চলে এই ব্যবস্থা করব। আপনারা কাইন্ডলি এটা আর মাথায় নিয়েন না।
এটা আমরা ছাড়তে পারবো না। আমরা আমার কাছে অভিযোগ দিছে।
আচ্ছা, যে অভিযোগ দিছে সে যদি অভিযোগ প্রত্যাহার করে নেয়, আপনার কোনো আপত্তি আছে?
হ্যাঁ, না কোনো আপত্তি নাই।
না, আমাদের কোনো
ভাই আপনি অভিযোগ দিচ্ছেন?
আচ্ছা, আমি অভিযোগ দিয়েছি, যেহেতু চেয়ারম্যান সাহেব বলছে যে বিষয়টা নিয়ে বসবে, তো আপনারা ওনাকে ছেড়ে দেন, আমরা বসে বিষয়টা দেখব।
লোকালি বসে ঠিক করে নেবে।
হ্যাঁ, জি জি,
ঠিক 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 কথা, ঠিক কথা, এটা চলবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক, thank you.
ঠিক আছে, যে এবারের মতো ছাড় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ thank you.
Chairman সাহেব আসসালামু আলাইকুম।
হ্যাঁ
তাহলে আপনার উপর ছাড়ে দিলাম, আপনি বস্তি বাসি নিয়ে কি করবেন করেন।
আচ্ছা, এই যাও, আমরা গ্রামে বসে একটা সালিশ করব।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
স্যার, আপনি আমার বাপের কাম করলেন,
চলেন চলেন।
ওকে thank you.
আমি আর কখনো চুরি করবো, বাটপারি করবো না।
না, চুরি করা মহাপাপ, চিটারি করা মহাপাপ। তোমার সন্তান আছে, তাদের ভবিষ্যতের কথা বলে ভাবে এটা করা যাবে না।